সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ঝটপট একটি মাছের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। আসছি মূল রেসিপিতে। তো এখানে নিয়ে এসেছি পটল। পটলগুলোকে খোসা ছাড়িয়ে আমি দুই ভাগ করে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছ, তো এখানে কিন্তু দুই রকমের মাছ, একটা হচ্ছে রুই মাছ আর একটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো দুই ধরনের মাছ দিয়ে আজকে একটি রেসিপি করে শেয়ার করব আপনাদের সাথে। দুই তিন ধরনের মাছ দিয়ে একটা রেসিপি করলে সেই রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়। এছাড়া আমাদের সদস্য সংখ্যা কম, কেউ তেলাপিয়া মাছ খাবে আবার কেউ রুই মাছ খাবে। সো দুইটা না করে আমি দুইটা মাছ মিলে একটা রেসিপি করে ফেললাম, এই আর কি। তো এখানে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন ভেজে নেব। এজন্য প্যানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এখন মাছগুলোকে ছেড়ে দিলাম ভাজার জন্য। তো এক পিঠ এরকম ভাজা হলে আমি অপর পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিব। তো বেশি ফ্রাই করব না, একটু লাল করে ভেজে নেব। তো সচরাচর যারা আমার ভিডিওগুলো, রান্নার রেসিপিগুলো দেখেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি সচরাচর চেষ্টা করি মাছগুলোকে ভেজেই নেওয়ার জন্য, কারণ আমি মাছ ভাজা ছাড়া, আমি বলতে আমাদের ঘরের সবাই, বাসার সবাই ভাজা মাছটাই আমরা পছন্দ করি, তো এজন্য ভেজে নেওয়ারই চেষ্টা করি। তো মাছগুলো কিন্তু অলরেডি দুই পাশেই ভাজা কমপ্লিট, এখন উঠিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, রেসিপিগুলো ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো মাছগুলো ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর মাছগুলো উঠানোর পরে চলে আসব একেবারেই মূল রেসিপিতে। তো এজন্য আমি এখানে বলতে চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। আর ভেজে রাখা মাছগুলো উঠানোর পরে অবশিষ্ট যে তেলটুকু ছিল সেই তেলটুকু এখন হাঁড়িতে ঢেলে দিলাম। আর এই তেল দিয়ে কিন্তু আমি মূল রান্নাটা কমপ্লিট করব। এজন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম কিছু পরিমাণ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিলাম উঁচু করে একটা চামচ আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্টটাকে একটু ভেজে নিয়ে অন্যান্য মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি সমান করে 0.75 চা চামচ হলুদের গুঁড়া। তো দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়েই সাথে সাথে কিন্তু আমি আগে থেকে কেটে রাখা পটল তরকারিগুলো এই কষানো মশলার মধ্যে দিয়ে দিব এখানে। আর এখন কোনো পানি ব্যবহার করব না, না করে সরাসরি আমি তরকারিটা দিয়ে দিলাম। তো তরকারিটাকে দিয়ে ভালো করে মশলার সাথে এখন মিশিয়ে নিচ্ছি। তো এভাবে 2 থেকে 3 মিনিট কিন্তু আমি মশলার সাথে তরকারিটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ কিন্তু পানি দিয়েছিলাম, যেহেতু একেবারে ড্রাই হয়ে গিয়েছিল তরকারিটা। আর এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতন কিছুটা লবণ। তো দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এখন ঢেকে রাখবো, এই জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো 5 মিনিট পরে কিন্তু আমি ফিরে আসব। তো ঢাকনাটা আমি খুলে নিলাম আর এখন ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। তো নেড়ে দিয়ে এ পর্যায়ে এসে কিন্তু আমি একটি টমেটো একেবারেই কিউব করে ছোটো ছোটো করে কেটে নিলাম আর এখন অ্যাড করে দিলাম তরকারির সাথে। দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে নিব। তো নেড়ে নেওয়া হয়ে গেলে এখানে কিন্তু আমি পানি অ্যাড করে দিব পরিমাণ মতন। তরকারিতে ঝোলের জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে আবারও ঢেকে রাখবো। তো 5 থেকে 6 মিনিট পরে কিন্তু আমি ফিরে আসলাম। তো ফিরে এসে তরকারিটাকে আমি নেড়ে দিব। আর নেড়ে দিয়ে কিন্তু আগে থেকে ভেজে রাখা মাছটাকে এখন তরকারির সাথে অ্যাড করে দিব। তো সবগুলো মাছ আমি অ্যাড করে দিচ্ছি। তো এইভাবে মাছগুলোকে অ্যাড করে দিয়ে আমি সাথে সাথে এখানে তরকারির সাথে অ্যাড করে দিব জিরার গুঁড়া হাফ চা চামচ। তো জিরার গুঁড়া হাফ চা চামচ অ্যাড করে দিয়ে মশলাটাকে একটু মিশিয়ে দিব তরকারির সাথে নেড়ে চেড়ে দিয়ে। আর তারপরে কিন্তু এখানে আসলে ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই। তারপরে আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, জাস্ট ফ্লেভারটা ঠিক থাকার জন্য। তো ঢাকনা উঠিয়ে নিয়ে আমি সাথে সাথে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। তো কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে আপনাদের পছন্দ না হলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এভাবেই ঢাকনা ছাড়া রান্না করে নিব আর হয়ে যাবে রান্নাটা একেবারে রেডি। তো রুই মাছ এবং তেলাপিয়া মাছ দিয়ে পটল রান্নার রেসিপি একদম রেডি। এখন নামিয়ে ফেলবো।